আজকে কোন জায়গায় মিছিল করছে স্যার, কি লেগে করছে?
আজকে সারা রাজ্যে মানুষ জানে যে আমাদের ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ গ্রাহকদের উপরে রাজ্য সরকার যুদ্ধ ঘোষণা করেছে। স্মার্ট মিটার ব্যবহার করার যে সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে, এই সিদ্ধান্তের ফলে দেখা যাচ্ছে আপামর মানুষ তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করে দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে রাজ্যে জলকর, দুধ এবং নিত্য প্রয়োজনীয় জিনিস, অন্যান্য জিনিসের দাম তারা লাগামহীনভাবে বৃদ্ধি করছে। এর এই প্রতিবাদে ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী পার্টি এবং বামফ্রন্টের আহ্বানে আজকে বিশালগড় মহকুমায় এই বিশ্রামগঞ্জ বাজারে আমাদের বিক্ষোভ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে, অনতিবিলম্বে স্মার্ট মিটার ব্যবহারের সিদ্ধান্ত স্থগিত নয়, তাকে বাতিল করতে হবে এবং বর্ধিত বিদ্যুৎ মাসুল বন্ধ করতে হবে। কারণ ত্রিপুরা রাজ্য বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ। এই রাজ্যে বিদ্যুৎ বাংলাদেশ সহ বিভিন্ন রাজ্যে আমাদের এখান থেকে পাঠানো হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের মানুষের উপরে যে নির্মম আক্রমণ নামিয়ে আনা হয়েছে অর্থনৈতিকভাবে, বিদ্যুৎ মাসুল বৃদ্ধি এবং স্মার্ট মিটার ব্যবহারের নামে, এর প্রতিবাদেই আমরা আজকের এই কর্মসূচি হাতে নিয়েছি।
একদিন সকালবেলা আমি স্তম্ভিত, আমার বাড়ির সামনে মানে কোয়ার্টারের সামনে রবীন্দ্রপল্লীর হইচই, প্রচন্ড হইচই। আমি উঠলাম, গিয়ে দেখলাম লুঙ্গি পরা অবস্থায় গেঞ্জি গায়ে দিয়ে উপর থেকে দেখলাম, কি ব্যাপার আপনারা কারা এত সকালবেলা? বা আমরা সব জেনারেটরের মালিক, আপনার সঙ্গে দেখা করতে চাই। আমি দেখুন একটু বসুন আপনারা, আমি আটটার সময় আপনার সঙ্গে আপনাদের সঙ্গে দেখা করবো। ছয়টার সময় চলে এসছে। না না না, আটটার সময় অনেক লোক আসবে, এ মানুষের সঙ্গে এগুলি নিয়ে আমাদের বিতর্ক হয়ে যেতে পারে, আপনি এর আগে আমাদের কথা শুনতে হবে। আমি বাধ্য হয়ে তাদের সঙ্গে কথা শুনতে আসলাম। আমি কি দাবি আপনাদের? বলছে আমাদের জেনারেটর তো চলে না, জেনারেটর ব্যবসা নাই, আপনি আবার লোডশেডিং চালু করেন, এক দুই ঘন্টা লোডশেডিং দেন সন্ধ্যার সময়। আমি ক্ষমা করবেন, এই আবদার আমার পক্ষে মানা সম্ভব না, মানুষ আমাকে পিটিয়ে মেরে ফেলবে, এ কারণে আমার কাছে বিদ্যুৎ আছে, কি করে এটা হবে, এটা করা যাবে না। আপনারা অন্য কিছু বলেন, বাজার শেড চান, পঞ্চায়েতকে বলবো, নগর উন্নয়ন দপ্তরকে বলবো, বাজার শেডে আপনার দোকানদারি করে বাঁচেন, অন্য কোনো ব্যবসা বাণিজ্য করেন, লোন ফোন চান, সেটা লিজ দেন, আমরা পাঠাবো, কিছু করা যায় কিনা। এই ছিল ত্রিপুরা। এবং এরপরে এটা একটা লাভজনক সংস্থা, আমরা সরকারকে লাভের টাকা দিয়েছি, আর আমরা দুই হাজার চোদ্দোর পর দাম বাড়াইনি।
গ্যাসের দাম বেড়েছিল, আমরা মানুষের উপর এটা দিইনি, ম্যানেজ করে নিয়েছি আমরা। এটা ভারতবর্ষের মধ্যে অন্যতম একটা সংস্থায় পরিণত হয়েছিল আপনাদের নিগম। আর আজকে বলছে আমরা তো এই তো বামফ্রন্টের সময় একশো শতাংশ উপর বাড়িয়েছে। যারা বলছেন আমি তাদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করি, নিগম তো আমরা তৈরি করিনি, কেন্দ্র সরকার আপনাকে বাধ্য করেছে দুই হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি বিদ্যুৎ নিগম তৈরি করার জন্য। আগে যখন এটা সরকারের হাতে ছিল বিদ্যুৎ, দপ্তরের কাছে টাকা দিত দশ হাজার কিলো করে বিশ টাকা পঁচিশ টাকা দিলে দিছে, না দিলে নাই। ও সরকার যখন ছিল, আমি খুব পুরোনো দিনের কথা বলছি, দুই হাজার পাঁচের আগে ইয়ে মিটার টিটার মিটার টিটার কিছু ছিল না, এই ছিল অবস্থা। যখন কোম্পানি হলো, মিটার দেওয়া শুরু করলাম আমরা, সিস্টেমে নিয়ে আসলাম, মানুষও টাকা দিতে শুরু করলেন। তো যার কোনো দাম ছিল না, তার দাম যদি ঠিক হয় সেটা তো একশো পার্সেন্ট হবেই। আগে তো দামই ছিল না, একটা দাম নির্ধারিত হয়েছে বামফ্রন্ট সরকারের সময়, এটাকে আবার গল্প করে বলছে একশো পার্সেন্ট উপরে দাম ইয়ে দিয়েছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, দুই আবার বলছে গর্ব করে, জানেন একুশ বাইশ পর্যন্ত আমরা দাম বাড়াই নাই, দরকার ছিল না তো, পুঁজিবাদটা তো বানিয়ে দিয়েছি আমরা। তিনশো কোটি টাকার উপরে সেখানে পুঁজি ছিল, সেই টাকাগুলি মোটামুটি সবার। এরপরে গিয়ে দাম বাড়ানো শুরু করলেন। হিসাবটা কি বলছে সেভেন পার্সেন্ট, তারপরে বলছে দ্বিতীয় দফায় seven point one five percent, তো বেশি না তো চোদ্দ পার্সেন্ট বাড়িয়েছি। এখন বাড়িয়েছে গ্যাসের দামের নাম করে পার ইউনিট, প্রতি ইউনিটে সাতাত্তর পয়সা। আপনি যদি ফোরটিন পয়েন্ট সেভেন আর সাতাত্তর পয়সা এটা দিয়ে পড়বে প্রায় সিক্স পার্সেন্ট। আমরা বললাম বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করবো, গ্যাস দাও, তারা দিলেন। আমরা বড়মুড়াতে গিয়ে একটা উৎপাদন কেন্দ্র আমরা করলাম, এখান থেকে চল্লিশ মেগাওয়াট বিয়াল্লিশ মেগাওয়াটের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমরা পেতাম দুটো টারবাইন। এখন প্রশ্ন করছি বর্তমান সরকারকে, কি কারণে দুইটা টারবাইন বন্ধ হয়ে গেছে? মুখ থুবড়ে বলেছে বড়মুড়া, এটা বামফ্রন্ট সরকার করে দিয়ে গেছে, এটা লংজিভিটি অনেক বেশি ছিল, এখন কেন এটা চালু নেই? আপনাদের সোনামুড়ার এখানে রুকিয়া, এই রুকিয়াতে আমরা বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছিলাম এবং সেখানে রুকিয়াতে যে বিদ্যুৎ কেন্দ্রটা আমরা তৈরি করেছি, সেই রুকিয়ার বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন শুরু হলো। ছোট টারবাইন ছিল, পরে আমরা তিনটা বড় টারবাইন বসিয়ে এখান থেকে ষাট থেকে পঁয়ষট্টি মেগাওয়াট বিদ্যুৎ আমরা পেতাম।
ডম্বুর সহ ত্রিপুরা রাজ্যের নিজস্ব উৎপাদন হয়ে গেল একশো চার থেকে একশো পাঁচ। আমরা রেগুলার এই বিদ্যুৎটা পেতাম। তারপরে আসলো আমরা যে গ্রামে গ্রামে সকলের বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেবো, আমাদের চাহিদা কত? আমাদের চাহিদা যদি একেবারে সন্ধ্যার সময় পুজো টুজো থাকলে সকলে যদি বিদ্যুৎ ব্যবহার করে তিনশো মেগাওয়াট, আমাদের আরো লাগবে। আমরা তখন নর্থ ইস্টের যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে এখান থেকে শেয়ার নিলাম, আমরা শেয়ার কিনে নিয়েছি, আমাদেরকে বিদ্যুৎ দাও। তারপরে আমরা হাত দিলাম যে না, নিজের পায়ে দাঁড়াতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্টে ওএনজিসি কে বলা হলো তোমরা বিদ্যুৎ কেন্দ্র তৈরি করো, আমরা জায়গা দেব। এটা নিয়ে এখন আমরা কৃতজ্ঞ এই ভদ্রলোকের কাছে, যিনি সিএমডি ছিলেন মিস্টার রাহা, তিনি এগিয়ে আসলেন। ভারত সরকার তখন যে আপত্তি তুলেছিল, আমরা বললাম কেন আপত্তি তুলছ, তারা করতে চায় তাদেরকে করতে দাও। কয় না, এটা কোম্পানি, তাদের কাজ হলো গ্যাস তোলা, তারা কেন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করবে? তখন তারা ডিসিশন নিল ফিফটি পার্সেন্ট শেয়ার মার্কেট থেকে তুলবে আর ফিফটি পার্সেন্ট শেয়ার থাকবে ওএনজিসি। আমরা বলেছিলাম আমাদেরকে দশ শতাংশ শেয়ার দাও, দিলেন না। তীব্র লড়াই করার পর দিয়েছে কত জানেন? পয়েন্ট ফাইভ, এক পার্সেন্টও না। আমাদের উদ্দেশ্য ছিল বোর্ডের মধ্যে আমাদের সরকারের প্রতিনিধি আমরা ঢুকিয়ে দেব। ওএনজিসি এখানে সাতশো ছাব্বিশ মেগাওয়াট দুটো টারবাইন বসল, সাড়ে ছশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো আমাদের সময়। বেশিরভাগটা যায় আসাম, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, সিকিম সহ আটটা রাজ্য এখান থেকে বিদ্যুৎ পায়। তার বাইরেও যে বিদ্যুৎটা থাকে এটাকে বলে তাদের নিজস্ব পোল, এই বিদ্যুৎটা চলে যায় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। সবচেয়ে বেশি পায় আসাম, দ্বিতীয় পাই আমরা। আমরা নর্থ ইস্ট থেকে যা বিদ্যুৎ সমস্ত কেন্দ্র থেকে সংগ্রহ করেছি, পালাটানা আমাদের নিজেরও নিজেদের উৎপাদন মিলে হয়ে গেল প্রায় চারশোর উপর। উদ্বৃত্ত বিদ্যুৎ কি ফ্রিজে ঢুকিয়ে রাখা যায়? এ তো টাচই করা যায় না, মারা পড়বে। তবে এটা বিক্রি করতে হবে। আমরা তখন এটা বিক্রি করা শুরু করলাম। এখান থেকে যে লাভটা আসে, এই লাভ দিয়ে আপনাদের গ্রাহকদেরকে সস্তায় বিদ্যুৎ দিতে শুরু করলাম। ভারতবর্ষের মধ্যে একটা অন্য রাজ্য ছিল ত্রিপুরা, সস্তায় মানুষ বিদ্যুৎ পেত। ওই বিক্রির মধ্যে থেকে আমরা লাভটা নিয়ে আসতাম। মানুষের কাছে বিক্রি করে বেশি লাভ হয় না, লাভটা ছিল বাইরে বিক্রি করে না। বেশি বিদ্যুৎ আমরা বিক্রি করেছি। প্রশ্ন আসলো সোনামুড়া মনার চক করতে দেবে না।
বলছে উদ্বৃত্ত, কেন বর্ডার স্টপ চাও তোমরা, এটা স্টপ করো। আমরা বললাম না, জায়গা আমরা আগেই দিয়ে দিয়েছি। এখানে করেছে বিজেপি যতদিন সরকারে থাকবে জিনিসের দাম কমবে, এই ধারণা মোটামুটি সবাই বুঝে গেছে। যারা বিজেপি করেন তারাও বুঝে গেছেন। এটার নামে হলো বাড়ানোর সরকার, এটা কমানোর সরকার না। তো দেখেছেন কখনো কোনো সময় যে কোনো জিনিসের দাম কমেছে? কিন্তু বাড়ায় তো বাড়ায়, মাঝে মধ্যে একেবারে নির্লজ্জ হয়ে যায়। একটু চক্ষু লজ্জা নামে কিছু তো থাকবে, সেইটাও থাকে না। আমরা লক্ষ্য করলাম আজকে বিজেপি কেন্দ্রে এবং রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার। আপনাদের মনে থাকতে পারে একটা সময় বলেছিল যে সিপিএম কে ক্ষমতা থেকে সরান, কলসি দিয়ে টাকা পাঠাবে। কলসি মানে ভরাট কলসি, এবং উপচে পড়বে, এত টাকা আসবে। এবং পেয়েছি কিনা সরকার বলতে পারবে। তাহলে টাকার তো অভাব হওয়ার কথা না, কিন্তু কাজ কর্ম, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ, স্কুল, হাসপাতাল, যেদিকেই তাকান এদিকে শুধু হাহাকার। মানুষের মধ্যে কষ্ট, কাজ নেই, খাদ্য নেই, কিচ্ছু নেই, রোজগার নেই। কি করব, কি করে বাঁচবো, কি করে ছেলে মেয়ের পড়াশোনা করবো, কি করে সংসার চালাবো, এগুলি মানুষকে প্রতিদিন তারা করছে তার মনের ভিতর। একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে দেশটাকে ঠেলে দিয়েছেন, আমাদের রাজ্যটাকে ঠেলে ঠেলে দিয়েছেন। যেদিকে তাকান শুধু ধ্বংস। এটা শুনলে আবার কেউ বিরক্ত হতে পারেন এই শব্দটা। ধ্বংস মানে সরকারের কোন সম্পদ যদি ধ্বংস করে দেওয়া হয়, মানুষের ভবিষ্যৎ যদি নস্যাৎ করে দেওয়া হয়, এটাকে ধ্বংস বলবো না কি বলবো? এই যে বিদ্যুৎ নিয়ে একটু আগে আলোচনা হলো, আপনারা সবাই ক্ষুব্ধ, গোটা রাজ্যের মানুষ ক্ষুব্ধ। এটা একটা অত্যাবশ্যকীয় ক্ষেত্র, এটা ছাড়া দৈনন্দিন জীবনযাত্রা চলতে পারে না। উনিশশো আটচল্লিশ সাল দেশ যখন স্বাধীন হয়, নেহেরু প্রধানমন্ত্রী একটা আইন পাশ করেছিল, বিদ্যুৎ হবে সরকারি দায়িত্বে, উৎপাদন, বন্টন, পরিবাহী। শুধু বিদ্যুৎ তৈরি করলে হবে না, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে যাওয়ার জন্য উচ্চ পরিবাহী লাইন নির্মাণ।
ঘাট দিয়ে এই বিদ্যুৎটা মানুষের কাছে সরবরাহ করতে হবে। তিনটা ভাগ আছে, বলেছিল যে তিনটা ভাগই আমরা বিদ্যুৎ ব্যবস্থাকে উন্নত করতে চাই। প্রথম শুরু হলো ভারতবর্ষের বিদ্যুৎ উৎপাদন। বিদ্যুৎ ছিল না আমাদের রাজ্যেই, তো দু একটা জেনারেটর ছিল। নৃপেন চক্রবর্তী যখন মুখ্যমন্ত্রী হয় তখন গোমতীতে পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো, আর বনমালীপুর সহ চারটা পাঁচটা শহরে ছোট্ট জেনারেটর ছিল, এর থেকে পেতেন। চোদ্দ হাজার সাতশো গ্রাহক উনিশশো আটাত্তর সালে পয়লা জানুয়ারি পর্যন্ত ত্রিপুরাতে ছিল, মানে বামফ্রন্ট সরকারের জন্ম হয়েছিল পাঁচই জানুয়ারি। বিদ্যুৎ দপ্তরের তথ্য তথ্য আমি বলছি, বানিয়ে বলছি না। চোদ্দ হাজার সাতশো জন গ্রাহক ছিল। বামফ্রন্ট সরকার ক্ষমতা আসার পর সিদ্ধান্ত নিলেন যে গ্রাম শহর সর্বত্র সকলের বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দিতে হবে। তাহলে আগে লাগবে উৎপাদন, নিজেদের গ্যাসকে কাজে লাগিয়ে ওএনজিসি বলছে গ্যাস তুলে কি হবে, ব্যবহার করার লোক নেই। আমরা বললাম বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করবো, গ্যাসটা অন্ধকার থাকে এই কুমিল্লা সহ ব্রাহ্মণবাড়িয়া সহ টোটাল এরিয়াটা। আমরা বললাম না, আপত্তি নেই, আমাদের মুখ্যমন্ত্রী বললেন আমরা দেবো, আমাদের তো বিক্রি করবো, আমাদের ব্যক্তি বিদ্যুৎ। আপনি যদি ভারত সরকারকে রাজি করাতে পারেন সেন্ট্রাল গভর্নমেন্ট, তখন কপিল সিবাল শিক্ষামন্ত্রী তিনি এসেছিলেন, মঞ্চে ছিলেন, ওনাকে দেখিয়ে শেখ হাসিনা বলেছিল এই তো সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্টার, উনি আমার কথা শুনে গেছে, আপত্তি তো কোনো কারণ থাকার কথা না, আমরা রাজি হয়ে গেছি, আমরা একশো মেগাওয়াট দেবো। আমাদের মুখ্যমন্ত্রী বললেন। এই নিয়ে অনেক কালবাহানা হয়েছে, অনুমোদন আসে না, দাম দস্তুর নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে মীমাংসা হয় না। আমরা এখন কি করবো, আমরা তো তাদেরকে দিতে চাই। আর বাংলাদেশে কিছু লোক আছে যারা এখন মৌলবাদী, তারা প্রশ্ন তুলেছে দিল তো ত্রিপুরারে মেশিন টেশিন নেওয়ার জন্য, কিন্তু আমাদের কি বিদ্যুৎ দিয়েছে ত্রিপুরা? দেয়নি তো। বাংলাদেশে ফরেন মিনিস্টার চিঠি পাঠালেন সরাসরি আমাকে, আমি তো স্তম্ভিত, কারণ এটা কেন্দ্রের মাধ্যমে আসতে হয়। তিনি চিঠি দিয়ে নিমন্ত্রণ করলেন, আপনি বাংলাদেশে আসুন, ব্যাপারটা ফয়সালা করতে চাই। মুখ্যমন্ত্রী আমাকে পরামর্শ দিলেন, আমাদের মুখ্যমন্ত্রী এটাকে পাঠিয়ে দাও ফরেন অ্যাফেয়ার মিনিস্টার। আমি পাঠিয়ে দিয়েছি কেন্দ্রের বিদেশ মন্ত্রীর কাছে। অদ্ভুত ঘটনা, যেদিন পাঠিয়েছি সেদিন বিকেলে বিদেশ মন্ত্রী বলেছেন তুমি যাও বাংলাদেশে যাও। রাত্রেবেলা ফোন করে কেন্দ্রের বিদ্যুৎ মন্ত্রী বলছে তুমি যাবে না।
আমি বললাম কি ব্যাপার, আমার মাল আমি কোথায় বেচবো, কোথায় যাব, আপনি কে না করা? বিদেশ মন্ত্রক হলো আসল। বিদেশ মন্ত্রক আমাকে বলেছে যাওয়ার জন্য, আমি কালকেই যাচ্ছি। তারপরে যাবি? আমি ইয়েস। তখন গিয়ে বলছে ঠিক আছে, আমি সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসার থেকে পাঠিয়ে দিচ্ছি, তারা আসার পর যাতে মিটিংটা শুরু হয়। আপত্তি নেই, রাজ্যের সমস্ত অফিসার নিয়ে গেলাম। একবেলা মিটিং করে ফয়সলা করতে পারলেন না, দর দস্তুর নানা ধরনের তর্ক উঠিয়ে। বিকেলে গিয়ে সেদিন বসলাম যে বাংলাদেশের বিদ্যুৎ মন্ত্রী সহ আমরাও শুনে উনি একটা দাম বলেছে, আমি একটা দাম বলেছি, দর কষাকষি হয়েছে, দশ মিনিটের দাম, দামটা চূড়ান্ত হয়ে গেছে। চূড়ান্ত হওয়ার সঙ্গে সঙ্গে বললাম এগ্রিমেন্ট সাইন করো, আজকের মধ্যে এগ্রিমেন্ট করতে হবে, হয়ে গেছে, যাও হয় আমরা বিদ্যুৎ দিয়ে দেবো, হয়ে গেছে। যে পরের দিন আমার এখনো মনে পড়ে, প্রাইম মিনিস্টার এত খুশি হয়েছে, উনি ওনার বাড়িতে আমি আগরতলা ফিরে আসার কথা বললো যে না, আমার সঙ্গে ব্রেকফাস্ট করতে হবে। আমার সঙ্গে সেন্ট্রাল যারা ছিলেন সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসার তারাও গিয়েছেন, আমি সবাইকে নিয়ে গিয়েছি। আমাদের বাংলাদেশে যে হাই কমিশনার আছে ইন্ডিয়ার, তিনিও গিয়েছিলেন। সেখানে যাওয়ার পরে এত খুশি হয়েছে, উনি বলছে এই যে আমাদের যে লাইনটা, এই যে আখাউড়া থেকে যে লাইনটা, আমি করলাম যে এটা কি হবে, তো না না এটা দ্রুত আমি কাজ শেষ করে দেবো, আপনাদের পোর্শন আপনারা করে নিন, দেখবেন আপনাদের এটা কাজ শেষ শেষ হওয়ার আগে আমারটা করে নেবো, হয়ে গেছে, এটা দেবে। সঙ্গে আমি তুললাম বিলোনিয়ার বিষয়, উনি কোনোটাই না করেনি, এত খুশি হয়েছেন কোনোটাই না করে, পরে বলছে আরো একশো দেন। আমি বলছি যদি বাংলাদেশ গভর্নমেন্টে তো আমি ডাইরেক্ট প্রতিশ্রুতি দিতে পারবো না, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি পারমিশন দেয় আরো একশো দেবো। সঙ্গে সঙ্গে তো দিল্লি থেকে রাত্রি ফোন যে আপনি নাকি আরো একশো রাজি হয়ে গেছেন। হ্যাঁ রাজি হয়ে গেছি, আছে কোথায় ম্যানেজ করবেন, বেশি আছে দিয়ে দেবো। বিপদে ফেললেন। পরে গিয়ে এটা এক বছর পরে গিয়ে ক্লিয়ারেন্স এসছে ষাট মেগাওয়াট, তাহলে একশো ষাট। বাংলাদেশকে বিদ্যুৎ দেওয়ার পর বলতে দ্বিধা নেই, প্রতি মাসে একটা নেট লাভ আসতো আট থেকে দশ কোটি টাকা, এই বিদ্যুৎ বিক্রি করে লাভ আসতো। এই টাকা আপনারাই যেতেন, এটা ক্রস সাবসিডি হতো, এতে বিদ্যুতের দামটা একটা জায়গায় ধরে রাখা যেত। এভাবেই তো এটা চালিয়েছি আমরা, চালিয়ে সস্তায় মানুষকে বিদ্যুৎ দিয়েছি, লোডশেডিং উঠে গেছে। এই যে কমরেড রতন সাহেব বলছিল জেনারেটর, আমার মনে থাকে না, কিন্তু পুরনো কথা অনেক। ওই যে গ্রামে গ্রামে বাজারে বাজারে জেনারেটর, দুই ঘন্টা বিদ্যুৎ, এক ঘন্টা বিদ্যুৎ, লোডশেডিং ছিল চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা, এই ছিল লোডশেডিং। লোডশেডিং উঠে গেছে।